বাচ্চা জানোয়ারের বাচ্চা দুইটা সংসার করতে পারো না কি সংসার করবি তুই দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না জানোয়ার কোথাকা

এখানে ভাই একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার জিম নেয় না মু চায় আছে আছে আমার কল হাইফাস ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মত মুভমেন্ট করব আমি আমার মত ঘুরব আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরব আমি আমার মত করে যা মুচা দা করব তুই এগুলো কেন করছিস হ্যাঁ তুই তো আছিস আমার তোর ভাষায় তোর ভাষায় ঢুকতে না দিলে তোর ভাষায় শুইতে না দিলে আমি কইতে যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর ভাষায় ড়কার তোর যোগ্যতা আছে আমার ভাষায় ড়কার আমি না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দ্যাস এলিট ফোর্স কল দ্যাস জানوار মহিলা গোদাকার হ্যাঁ কি করি বল তুই কি করি বল কি করি বল কি করি বল বল তুমি জানো তুমি তুই তো তোমাকে তোরে না মামলা তুলবি না তুই তোরে না চুতলে মামলা তুলবি না তুই আমারে কস আমার কি অনলাইনে কবি জান কথা এই তোর বাসায় আমারে এই যে বাসায়